আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের পুরো পাগল করে ছাড়বো, কারণ ব্ল্যাক পলিশ, জার্মান সিলভার, অক্সিডাইজের যে কি পরিমাণ সুন্দর সুন্দর দুল আসছে আপনারা দেখে বিশ্বাস করতে পারবেন না। আজকের ভিডিওতে আমি খুব চমৎকার চমৎকার আনকমন কালেকশন দেখাবো। আপনারা যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান, বিজনেস করতে চান, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, হিউজ পরিমাণ কালেকশন পাবেন এবং এগুলো সম্পূর্ণ পাইকারিতে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো চলুন আজকের কালেকশনগুলো শুরু করি।
আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা ইতিমধ্যে জেনে গেছেন আমাদের ইন্ডিয়ান নতুন লট নেমে গেছে, ইন্ডিয়ান কালেকশন হিউজ পরিমাণ চলে আসছে, অলরেডি আপনাদেরকে আপডেট করে দিছি। তো আজকের ভিডিওতে আমি বেশ কিছু কালেকশন দেখাবো। আমাদের আজকে অনেক কালেকশন স্টক হয়েছে, অনেক কালেকশন চলে আসছে ইন্ডিয়া থেকে। তো তার মধ্যে থেকে আমি শুধু ব্ল্যাক পলিশের কালেকশনগুলোই দেখাবো, ব্ল্যাক পলিশ এবং অক্সিডাইজের দুল কালেকশনগুলো দেখাবো। অনেকে আনকমন কালেকশন নিয়ে বিজনেস করতে চায়, তাদের জন্য আজকের এই কালেকশন। আজকের কালেকশনে হিউজ পরিমাণ আমরা ব্ল্যাক পলিশের কালেকশন দেখাবো। আপনারা যারা বিজনেসের জন্য নিতে চান আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। দোকানে আসলে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন এবং চাইলে অনলাইনে কুরিয়ারের মাধ্যমেও আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে আমরা নতুন কালেকশন আসলে আপডেট করে দিই। পাইকারি দামটা ভিডিওতে বলি না, কারণ পাইকারি দামটা ভিডিওতে বলে দিলে মার্কেট নষ্ট হয়ে যায়। তবে ধারণা দিয়ে দেই, আপনারা হোয়াটসঅ্যাপে যখন প্রাইস জিজ্ঞেস করবেন আমরা প্রাইস বলে দিই। তো এই ব্ল্যাক পলিশের দুলটা দেখেন, এগুলো কিন্তু খুবই ডিমান্ডিং প্রোডাক্ট, সারা বছরই এগুলোর চাহিদা থাকে। আর এগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আপনারা এই ডিজাইনগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আর এই সমস্ত ডিজাইনগুলো হচ্ছে খুচরা মার্কেটে বিক্রি হচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। তো এগুলো সাইজের উপরে প্রাইস ভেরিয়েশন হয়, তো আপনারা আপনার মন মতন প্রাইস দিতে পারবেন। যদি নিউ বিজনেস হয় সেক্ষেত্রে প্রফিট একটু কম করবেন, আর যদি ওল্ড বিজনেস হয় যে আপনার অনেক কাস্টমার ধরা আছে, পরিচিত অনেক ট্রাফিক আছে আপনার পেজে, তখন আপনি এগুলা ভালো একটা প্রফিট করতে পারবেন। এবং এই দুলগুলা কিন্তু খুবই ডিমান্ডিং এবং খুবই আনকমন ডিজাইন। এগুলো আপনারা যারা পছন্দ করেন এই টাইপের ব্ল্যাক পলিশের কালেকশনগুলো, সেগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। এগুলো দেখতে অনেক পুরাতন মনে হয় বা এগুলো দেখতে মনে হয় যে এত ভারী বা এত বড় ঝুমকা কে পরবে, আসলে এগুলার পাগল অনেক আছে, অনেক কাস্টমার আছে যারা এগুলার জন্য পাগল, সারা বছর শুধু এগুলার আনকমন ডিজাইনের জন্য ঘুরে। তো আপনারা যারা ফেসবুকে এফ কমার্স বিজনেস করেন আপনারা এই টাইপের কালেকশন নিয়ে স্টার্ট করতে পারেন, বা আপনার যদি একটা পেজ থাকে সেক্ষেত্রে আপনারা এই সমস্ত কালেকশনগুলো বিজনেস করতে পারেন। এগুলা খুব ভালো প্রফিট জেনারেট করা যায়, কারণ দেখতে খুবই সুন্দর লাগে। আর এগুলো সাইজে বড় হলেও অতটাও ওয়েট না, এগুলো একদম হালকা একটা ওয়েট, কানে পড়লে যে কান ছিঁড়ে যাবে এরকম না। এগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে এগুলো কি পরিমাণ লাইট ওয়েট। দেখতে অনেক ভারী মনে হয় কিন্তু এতটাও ভারী না। আর এগুলা খুচরাতে চারশো আশি থেকে পাঁচশো সত্তর পর্যন্ত বিক্রি হইতেছে। আর রিটেইলে সরি এটা হচ্ছে পাইকারিতে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন দুইশো থেকে তিনশোর ভিতরে। এখন এগুলোর প্রাইস তিনশো নিরানব্বই, দুইশো নিরানব্বইও হইতে পারে বা দুইশো দশ টাকা হইতে পারে। এগুলো আপনারা যখন আমাদের প্রাইস জিজ্ঞেস করবেন আমরা বলে দেবো। তবে এগুলোর প্রাইস আমরা পাইকারিটা ভিডিওতে বলবো না, কারণ ভিডিওতে পাইকারি দাম বলে দিলে দেখা যায় যে কাস্টমাররা আমাদের কাছে কমপ্লেন করে যে আপনারা মার্কেটটা নষ্ট করে দেন। আপনারাই চিন্তা করে দেখেন, যারা বিজনেস করেন আপনারা কিন্তু কখনোই চাইবেন না যে একটা পাইকারির দাম পাবলিকালি আমি অ্যানাউন্স করে দিই যে সবাই যেন পাইকারি দাম জেনে যায়। সবাই পাইকারি দাম জেনে গেলে কিন্তু ওইটা খুচরাতে বিক্রি করা অসম্ভব। আর এই সমস্ত কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার। আমি যখন ইউটিউবে ভিডিও আপলোড করি এই সমস্ত ব্ল্যাক পলিশের কালেকশনগুলো বা জার্মান সিলভারের দুল কালেকশনগুলো প্রচুর ভাইরাল হয় ভিডিও। যদি সবাই এগুলোর পাইকারি দাম জেনে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের যেই কাস্টমার আছে তারা কিন্তু বিক্রি করতে পারে না। আপনারা যারা বিজনেসের জন্য নিতে চান এই সমস্ত কালেকশনগুলো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফার্স্টে আপনাদের পেজ আমরা যাচাই করে দেখব যে আপনারা বিজনেস করেন কিনা। যদি বিজনেস করেন সেক্ষেত্রে আমরা এগুলোর প্রাইস দিয়ে দিব। আর যদি বিজনেস কন্টিনিউ করেন, ফার্স্টে প্রোডাক্ট নেওয়ার পর বিজনেস কন্টিনিউ করতেছেন, তখন আমরা আমার পার্সোনালি আপনাদেরকে এগুলো যখন নতুন আসবে আপনাদের ছবি দিয়ে দাম বলে দিব। তবে ফার্স্টে প্রোডাক্ট নিতে হবে, প্রোডাক্ট না নিলে আমরা ছবি দিই না। আর এই সমস্ত কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার, সবসময় এগুলোর একটা ডিমান্ড থাকে। অনলাইন বলেন বা অফলাইন বলেন, এগুলো একটা আলাদাই চাহিদা থাকে, কারণ বললাম না এগুলোর পাগলই আছে আলাদা। আর এইবার কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আসছে এবং আনকমন ডিজাইনগুলো আসছে। কিছু আমাদের হিট কালেকশন যেগুলো ছিল আগের সেগুলো রিস্টক হয়েছে, আবার এখন কিন্তু নতুনও অনেক হিউজ পরিমাণ ডিজাইন আসছে। এগুলো আপনারা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন, বা যদি পুরাতন বিজনেসও হয় এগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এগুলোতে ভালো পরিমাণ প্রফিট করা যায়। একটা কথা বলতে ভুলে গেছিলাম, এই সমস্ত কালেকশনগুলো কিন্তু বেশি দিন স্টকে থাকে না। আপনারা ভিডিও দেখেন, আমার ভিডিও কিন্তু ভাইরাল হয় প্রচুর, যেমন ব্ল্যাক পলিশেরগুলো কিন্তু বেশি ভাইরাল হয়। তো ভাইরাল হইলে তখন দেখা যায় যে কাস্টমার এই সমস্ত কালেকশনগুলো চায় পরবর্তীতে, কিন্তু পায় না। তো এজন্যই বলি যে আপনার যখন কালেকশনগুলো দেখবেন সাথে সাথে অর্ডার করবেন। এই সমস্ত আনকমন কালেকশন কিন্তু বেশি দিন থাকে না। কাস্টমার যখন পছন্দ করে দেখা যায় যে একজন কাস্টমার পনেরো পিস বিশ পিস এরকম করেও আমাদের কাছ থেকে নেয়, তো তখন এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায় তাড়াতাড়ি। আর আনকমন কালেকশন যার চোখেই পড়ে, যদি একজন বিজনেসম্যান হয়ে থাকে সেক্ষেত্রে সে সাথে সাথে ওই ডিজাইনগুলো কালেক্ট করে, কারণ পরবর্তীতে যদি এগুলো স্টক আউট হয় ইন্ডিয়া থেকে আসতে কিন্তু অনেক সময় লাগে। আপনারা পুরো ভিডিওটা দেখেন, শুধুমাত্র ব্ল্যাক পলিশের ঝুমকাই দেখাবো না, ব্ল্যাক পলিশের ঝুমকার সাথে সাথে আরও অনেক কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটা বড় অনেক হইতেছে, কিন্তু আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। যেমন এই একটা দুল আসছে, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন এবং সিলভারের মিক্স মিক্স একটা কালার, যে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এবং ঝুলগুলা দেখেন খুব লং আছে, এই জন্য আরও বেশি জোস লাগে এই দুলটা। আপনারা এই টাইপের ভিতরে আরও বেশ কিছু ডিজাইন পেয়ে যাবেন, যেমন এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব কম স্টকে আছে। এটার থেকে এটার ময়ূরের একটা দেখাবো, এটা দেখবেন। এরপর এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। সাইজে বেশ বড়ও না, বেশ ছোটও না, মিডিয়াম একটা সাইজ। তো আপনাদের যার যেই টাইপের পছন্দ নিতে পারেন। এই সমস্ত কালেকশনগুলো, মানে ব্ল্যাক পলিশের যেই দুলগুলো আছে, বড় ঝুমকাগুলো দেখাইতেছি, এই সমস্ত কালেকশন যারা চিনেন তারাই এগুলা নেবেন। যদি আপনি এই সমস্ত কালেকশন না চিনেন তাহলে এগুলা নিলে পরে আপনি দেখবেন যে এগুলো কালো কালো কালার দেখে আপনি ভয় পেয়ে যাবেন যে এগুলো পুরান মাল দিয়ে দিল কিনা। আসলে না, এই সমস্ত কালেকশনগুলো হয় এরকম, একটু কালো কালো দেখতে একটু পুরাতন মনে হয়, কিন্তু আসলে এটা ব্ল্যাক পলিশের ঝুমকা। দেখেন খুবই সুন্দর এই দুলটা, এই দুলটাও নিতে পারেন। এগুলো বেশি দিন স্টকে থাকবে না, আমি ভিডিও দিতেছি আজকে, ভিডিওর পরে এগুলো কিন্তু কারাকারি লেগে যাবে, তো তার আগেই আপনারা এগুলো অর্ডার করে দেন, কারণ লেট করলে এগুলো পাবেন না। যেমন ময়ূরের এই একটা দুল আসছে, এই দুলটাও দেখেন খুবই সুন্দর। এগুলো সাইজ একটু বড়, এগুলো সাইজের উপরে আর কি প্রাইসটা ডিফারেন্স হয়। যেমন দুইশো আছে, দুইশো বিশ আছে, দুইশো পঞ্চাশ আছে, দুইশো আশি আছে, তিনশো আছে, এরকম এক এক প্রাইজের আছে আমাদের কাছে। তো এগুলা আপনারা আমাদের থেকে নিয়ে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করতে চান এই সমস্ত কালেকশন নিয়ে, তারা এই কালেকশনগুলো চুজ করতে পারেন। মানে জুয়েলারির ভিতরে, মানে ব্ল্যাক পলিশের ভিতরে যদি কোনো ভাইরাল কালেকশন থাকে, মানে রানিং কোনো কালেকশন থাকে, তাহলে এই সমস্ত ঝুমকা কালেকশনগুলাই আছে। এই সমস্ত ঝুমকা কালেকশনগুলো হচ্ছে সবথেকে সেফ। আপনারা যখন বিজনেসে স্টার্ট করবেন, স্টার্টিংয়ে এই সমস্ত কালেকশনগুলো রাখতে পারেন, কারণ এগুলা অনেকে ভয় পায় যে এত কালো কালো এরকম প্রোডাক্ট এগুলো চলবে কিনা। এগুলো কিন্তু নর্মালি সবাই পছন্দ হবে না, এগুলার পাগল আলাদা, এগুলার একটা ক্যাটাগরি আছে আলাদা। আপনারা যারা ব্ল্যাক পলিশকে চিনেন, জার্মান সিলভারকে চিনেন, তারা এই সমস্ত কালেকশনগুলো উঠাইতে পারেন। আপনারা চকবাজারে আইসা পুরো চকবাজারটা ঘুরবেন, ঘুরে যাচাই করে দেখবেন যে আমাদের মতন এই সমস্ত কালেকশন অন্য কোনো জায়গায় আছে কিনা। যদি থাকে আপনি ওখান থেকে নিতে পারেন। আমার কাছ থেকেই যে নিতে হবে, আমার প্রোডাক্টটি যে অনেক ভালো, আমি এগুলো কখন বলবো না। আপনি যাচাই করবেন, যাচাই করতে কোনো দোষ নেই। একটা বিজনেস স্টার্ট করার আগে যাচাই করবেন, যাচাই করার পর লাস্টে আমার কাছে আসবেন। অনেকেই আছেন যে ভিডিও কল দিয়ে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন না, অনেক সময় ব্যস্ত থাকি, আমাদের দোকানে প্রচুর কাস্টমারের চাপ থাকে, তখন আমরা কিন্তু কাস্টমারদেরকে ভিডিও কলে দেখাইতে পারি না। এই জন্য আমরা ভিডিও করে ইউটিউবে আপলোড করে দেই। তো আপনারা ভিডিওতে দেখবেন যে যেই যেই ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে কি আমাদের কাছে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে সুবিধা হবে আপনাদের। বা যদি আপনারা দোকানে আসেন, কোনো ডিজাইন যদি আমাদের ডিসপ্লেতে না দেখেন, অনেক সময় গোডাউনে থাকে বা ভিতরে থাকে, দেখাইতে পারি না, আপনারা যদি ছবি দেখান আমরা এগুলা আপনাদের বের করে দিয়ে দিতে পারবো যদি স্টকে থাকে। আর এগুলা আপনার প্রি অর্ডার নেওয়ার চেষ্টা করবেন না, আপনারা চেষ্টা করবেন যে স্টক করে তারপরে অর্ডার নেওয়ার, কারণ এগুলা সেল হবে। আর আমাদের সুবিধা হচ্ছে পাইকারিতে মিনিমাম দুই হাজার টাকার অর্ডার করলে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট ডেলিভারি করে দিই কুরিয়ারের মাধ্যমে। তো আপনি দুই হাজার টাকার প্রোডাক্ট নিয়েও বিজনেস স্টার্ট করতে পারবেন।
এক পিস এক পিস করেও পার ডিজাইন থেকে নিতে পারবেন। তো এই জন্য যারা নতুন বিজনেস স্টার্ট করেন, এক পিস নেওয়ার সুযোগ দেওয়ার কারণে আপনি এক ডিজাইনের এক পিস যদি নেন, এক পিস তো আপনি বিজনেসে সেল করতে পারবেন, এটা তো ভয়ের কিছুই নেই। যদি যখন আপনি দশ পিস বারো পিস এরকম করে নেবেন তখন ভয় থাকে যে সেল হবে কি না। তো এক পিস করে নিলে এক পিস তো যে কারো পছন্দ হবে, এক পিস তো সেল হবেই, এটা তো একদম সেফ একটা বিষয়। বিজনেস যদি বুঝেন, আপনারা আমাদের অন্য সকল ভিডিওগুলো দেখবেন চ্যানেলে গিয়ে, তাহলে অনেক আইডিয়া পাবেন আমাদের বিজনেস সম্পর্কে। কারণ বিজনেস করতে হলে আপনার চারোদিকে নজর রেখেই বিজনেস শুরু করতে হবে। এরপরে এই একটা টানা দুল দেখতে পারেন, খুবই সুন্দর জার্মান সিলভারের মধ্যে। যারা একটু জার্মান সিলভারের মধ্যে ওয়েটফুল টানা খুঁজতেছিলেন তারা এটা সিলেক্ট করতে পারেন। এরপরে অক্সিডাইজের কিছু দুল আসছে, যেমন এই দুলগুলা, এগুলোর মধ্যে বেশ কিছু কালার পাবেন। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে আট পিস, দশ পিস, বারো পিস করে কালার পাবেন। আপনারা চাইলে কালার মিক্স করেও নেওয়ার সুযোগ পাবেন আমাদের কাছে। ডিজাইনগুলো খুবই সুন্দর, একদম লেটেস্ট আসছে। আর এগুলোর ভিতরে বেশ কিছু কালারও আছে, যেমন এই একটা কালার আছে আকাশি কালার। তো এক একজনের এক এক কালার পছন্দ হয়, আপনারা যার যেই কালার পছন্দ নিতে পারবেন। এবং ডিজাইনও আসছে অনেকগুলা, দেখেন খুবই সুন্দর। এই সমস্ত কালেকশনগুলো সামনে পুজোর একটা সিজন আসতেছে, তখন নিতে পারেন। এইগুলোর সব থেকে মজার বিষয় কি, এগুলো পুজো না, সারা বছরই এগুলোর একটা চাহিদা থাকে। আর এই সমস্ত কালেকশন একদম নতুন আসছে, যে এই ডিজাইনগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু একদম লেটেস্ট আসছে, আগে ছিল না আমাদের কাছে। আগে না আপনার কখনোই এই টাইপের কালেকশন আমরা আনি নাই, এই ফার্স্ট আমরা এই কালেকশনগুলো আনছি। এবং এটার ভিতরে বেশ কিছু কালার আছে, যেমন এটা হচ্ছে রেড কালারটা, মাঝখানে মোনালিসা স্টোন বসানো আছে এবং নিচে গাজরার কাজ করা আছে। অনেকে কালার নিয়ে টেনশনে থাকেন যে এই সমস্ত কালেকশনগুলো কালার চলে যাবে কিনা। এটার একটা কোয়ালিটি আছে নর্মাল আমাদের দেশীয় কোয়ালিটি, যেটা ডিসপ্লে করার পর এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের ভিতরে এগুলো কালারটা চলে যায় বা লাল লাল হয়ে যায়। এই দুলগুলোর মধ্যে এই সমস্ত সমস্যাগুলো হবে না, কারণ এগুলো অরিজিনাল জার্মান সিলভারের উপরে মোনালিসা স্টোনের কাজ করা, যার ফলে এগুলো সহজে কালার নষ্ট হয় না। আপনারা যদি দুই বছরও ঘরে ফালায় রাখেন ইউজ ছাড়া, সেক্ষেত্রেও এগুলার কালার নষ্ট হবে না। অনেকে বলেন যে জার্মান সিলভারের মধ্যে জং পড়ে যায়, যেগুলোর মধ্যে জং পড়ে ওগুলা কখনোই জার্মান সিলভার হবে না। অনেকেই বাহিরে থেকে জার্মান সিলভার কিনছেন, ধোকা খাইছেন। আমাদের কাছে অনেকেই বলছে যে জার্মান সিলভার তো জং পড়ে যায়, কালার উঠে যায়। জার্মান সিলভার কখনো জং পড়ে না, যেটা জং পড়ে ওটা জার্মান সিলভার না। তো এই ঝুমকাটা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর এবং আনকমন একটা ডিজাইন। এটার ভিতরেও বেশ কিছু কালার আছে, যেমন এটা হচ্ছে রেড কালার, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, ম্যাজেন্ডা কালার আছে, বেবি পিঙ্ক কালার আছে, লেমন কালার আছে, অনেক কালার আছে, হিউজ কালার আছে। আপনারা যার যেই কালার পছন্দ ওই কালার নিতে পারেন। এই কালারগুলা এক এক ডিজাইন থেকে এক এক কালার চুজ করেও নেওয়ার আমরা সুবিধা দিতেছি। অন্য সমস্ত দোকানে যাবেন, সেখানে আপনাকে বারো কালার বারো পিস নিতে হবে, বক্স ধরে নিতে হবে। আমাদের কাছে শুধুমাত্র যারা নতুন বিজনেস স্টার্ট করছেন তাদেরকে এই সুযোগটা দিতেছি যে আপনারা পার ডিজাইন থেকে এক কালারও যদি পছন্দ হয় এক কালারও নিতে পারবেন, তবে এক একটা অসুবিধা আছে, আমাদের প্রোডাক্টগুলো আপনারা যখন নেবেন একবারই নিতে হবে, যে সেগুলা দ্বিতীয়বার এক্সচেঞ্জ, রিটার্ন, রিফান্ড এরকম কোনো সুবিধা আমরা দিচ্ছি না, কারণ আমাদের কালেকশন বেশি দিন থাকে না। দেখা যায় যে একটা প্রোডাক্ট এক সপ্তাহ পনেরো দিন স্টকে থাকে, এরপরে আপনি যদি সেই কালেকশনটা নিয়ে আসেন আমাদের সেল করতে অসুবিধা হয়, কারণ আমাদের কালেকশন শেষ হয়ে যায় অনেক তাড়াতাড়ি। অনেকেই আছেন চকবাজারে এসে আমাদের দোকান খুঁজে পান না। আপনারা চকবাজারে Hazi Selim টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায় সিঁড়ি দিয়ে ওঠার পর দেখবেন যে বড় করে Sara Traders লেখা আছে, এই দোকানটায় আপনারা চলে আসবেন। দোকানে আসার পর আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন এবং এটার পাশেই যদি একটু সামনে আগান সেখানে আপনারা দেখতে পারবেন যে আরও একটা সারা ট্রেডার্সের দোকান আছে। এটার মধ্যে হচ্ছে আমাদের গোল্ড প্লেট এবং সাউথ ইন্ডিয়ান কালেকশন আছে। এই দুইটা দোকানই আমাদের। আমাদের দোকানে আসলে হিউজ পরিমাণ ইন্ডিয়ান কালেকশন পাবেন। যেমন এই যে দেখেন, এগুলো আজকেই আসছে এই সমস্ত দুল, এগুলো কার্টুন থেকে বের করছি মাত্র। দেখেন খুবই সুন্দর, এগুলো হচ্ছে পাকিস্তানি কানের দুল বলে। পাকিস্তানি দুল যারা চান তাদের জন্য আমরা সেপারেট একটা ভিডিও আপলোড করব ইউটিউব চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কালেকশনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। অনেকেই আছেন যে আমাদেরকে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারেন না, তো তাদের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটার মধ্যে ভিডিও করে আপলোড করে দিই। আপনারা ভিডিও দেখে দেখেও সিলেক্ট করে হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিতে পারেন। যেমন এই যে দেখেন কার্টুন খোলা হইতেছে, একদম নতুন কালেকশন যেগুলো আসছে সেগুলাই এই যে যেই ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওর ভিতরে নতুন কালেকশনগুলোই দেখানো হবে। এক ভিডিওতে তো আমরা সব কালেকশন দেখাইতে পারি না, এজন্য এক একটা ভিডিওর ভিতরে এক এক রকম কালেকশন দেখাই। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে নতুন কালেকশন আপডেট পাবেন। এরপরে এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু আগের ডিজাইনটার থেকে একটু সাইজে ছোট, তবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এক একজনের এক এক ডিজাইন পছন্দ হয়, এক একজনের এক এক সাইজ পছন্দ হয়, এজন্য আমরা ভ্যারাইটিস কালেকশন রাখি। আমাদের দোকানে আসলে এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না, সব ধরনের কালেকশনই আছে। গোল্ড গোল্ড প্লেট থেকে নিয়ে সাউথ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান থেকে নিয়ে জয়পুরি, জয়পুরি থেকে রাজস্থানি, যেই ধরনের কালেকশন লাগে সব ধরনের কালেকশনই আছে এবং খুব চমৎকার চমৎকার আনকমন কালেকশন আছে। দেখেন এই একটা দুল আছে, এই দুলটার ভিতরে কিন্তু বেবি পিঙ্ক কালারটা খুবই সুন্দর লাগে, তার থেকে বেশি সুন্দর লাগে ল্যাভেন্ডার এবং ম্যাজেন্ডা। মানে যেই কালার দেখবেন পছন্দ হবেন, মুগ্ধ হবেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। আর এগুলোর পাইকারি দাম আমি ভিডিওতে বলবো না, এগুলো যখন আপনারা হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করবেন পাইকারি দাম বলে দেওয়া হবে, আর দোকানে আসলেও এগুলোর পাইকারি দাম বলা হবে। এগুলো ম্যাক্সিমাম দুইশো থেকে তিনশোর ভিতরে পাইকারিতে হবে এবং এগুলো রিটেইলে বিক্রি করা যায় চারশো বিশ টাকা থেকে পাঁচশো বিশ টাকা পর্যন্ত। তো এক একজন এক এক প্রাইজে সেল করে, কারণ এগুলো ধরাবান্ধা কোনো ফিক্সড রেট নাই, যার যেরকম ইচ্ছা ওরকম প্রফিট করতে পারে। দুলটার মধ্যে বারোটা করে কালার আছে, সব থেকে সুন্দর লাগে হচ্ছে রেড কালারটা এবং লেমন কালারটা। যার যেই কালার পছন্দ ওই কালার আপনারা বেছে বেছে নিতে পারবেন। যে যদি কোনো কালার স্টকে না থাকে, আমরা দেখছি যে এই সমস্ত কালারগুলো এতটাই ইউনিক যে অন্য কালার দেখাইলেও কাস্টমার নিয়ে নেয়। এরপরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটার ভিতরে চারটা ডিজাইন আসছে, মানে এই কোয়ালিটিটার ভিতরে দেখেন খুবই সুন্দর।
উপরে মোনালিসা স্টোন, নিচে এডি স্টোনের কাজ করা, পুরো কম্বিনেশনটা মারাত্মক, দেখতেই কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এবং মোনালিসা স্টোনগুলো খুবই গ্লেজ দিতেছে, দেখতে খুবই সুন্দর লাগে। এবং পুরো বডিটা কিন্তু একটা ব্রাশ পলিশের কাজ করা আছে, যার ফলে এগুলা হিউজ পরিমাণ কাস্টমার টানতেছে। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার এবং এটার ভিতরে লাইট বেবি পিঙ্ক এবং ডিপ বেবি পিঙ্ক দুইটা কালারই আছে। ব্ল্যাক আছে, গ্রিন কালার আছে, মিষ্টি কালার আছে, যার যেই কালার পছন্দ নিতে পারবেন। ইয়েলো কালার পর্যন্ত আছে। দেখেন খুবই সুন্দর। আমরা হিউজ পরিমাণ পাইকারিতে প্রোডাক্ট সেল করে থাকি, আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। যারা খুচরা নেওয়ার জন্য আগ্রহী আপনারা কখনোই কন্ট্যাক্ট করবেন না, কারণ আমরা খুচরা বিক্রি করি না, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যদি আপনার কোয়ান্টিটি প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রেই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এক পিস কখনোই পাইকারি হয় না। অনেকে বুঝে না, আমাদেরকে নক দিয়ে বলে যে ভাইয়া এক পিস পাঠায় দেন, এক পিস অর্ডার করি, এই ধরনের কথা বলবেন না। যদি আপনার কোয়ান্টিটি নেওয়ার ইচ্ছা থাকে, মিনিমাম দুই হাজার টাকার প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে, অর্ডার করতে পারেন। দুই হাজার টাকার প্রোডাক্টও কিন্তু যে আহামরি অনেক বেশি তা না, অল্প প্রোডাক্ট নিজের ইউজের জন্য যদি দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে চান নিতে পারবেন। অবশ্যই দোকানে আইসা দেখে দেখে নিতে হবে, কারণ অনেক খুচরা কাস্টমার আছে কোয়ালিটি বুঝে না, জার্মান সিলভার চিনে না। এরপরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটার ভিতরেও হিউজ পরিমাণ কালার আছে। আপনারা প্রত্যেকটা কালার দেখেন খুবই সুন্দর, যার যেই কালার পছন্দ নিতে পারেন। এডি স্টোনের কাজ করা, নিচে পার্ল দেওয়া আছে। এই সমস্ত কালেকশন নর্মালি আমাদের মার্কেটেই বিক্রি করতেছে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা পর্যন্ত, তবে আমাদের কাছে আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন এবং কোয়ান্টিটি প্রোডাক্ট নিলে আপনারা এগুলা হিউজ পরিমাণ বিজনেস করতে পারবেন। দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলোর ভিতরে আরও বেশ কিছু ডিজাইন আসছে, আমি আপনাদের ডিজাইনটা দেখাইতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে ঝুমকার ভিতরে একটা ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর। এগুলা কিন্তু অনলাইন কালেকশন, অনলাইনে হিউজ পরিমাণ সেল হইতেছে এবং অনেক দোকানদার ভাইরা আছেন আপনারা এই টাইপের কালেকশন খুঁজতেছেন, আপনারা এগুলো নিতে পারেন। অনেকে দেখবেন যে অনলাইন থেকে ছবি কালেক্ট করেও কিন্তু দোকানে দোকানে আইসা খুঁজে। তো এই সমস্ত চমৎকার আনকমন কালেকশনগুলো যদি দোকানে রাখেন, দেখবেন যে দোকানেরও কিন্তু একটা রেপুটেশন বেড়ে যাবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। আপনারা দোকানদার ভাইদেরকে বলবো যে সব কালার রাখবেন, দেখবেন যে কাস্টমার আইসা একটা না একটা কালার পছন্দ করবে, কারণ কালার ভ্যারাইটি যত বেশি রাখবেন তত বেশি কিন্তু প্রোডাক্টটা সেল করতে পারবেন। যদি কারো দুইটা কালার পছন্দ হয় দেখবেন যে দুইটা কালারও কিন্তু নিয়ে নেবে। ঝুমকাটা কিন্তু অল্প কিছু আসছে, যারা নিতে চান অর্ডার করে দেন। এখন অনেকে বলবেন যে আপনাদের কালেকশন এত কম আনেন কেন? আমাদের কালেকশন তো কম আসে না, কালেকশন আসে হিউজ, কিন্তু কাস্টমাররা এগুলা এত পরিমাণ পছন্দ করে যে শেষ করে দেয় এক দুই সপ্তাহের ভিতরে। এই সমস্ত কালেকশনগুলো খুবই চলতেছে অনলাইনে। দেখেন এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটার ভিতরেও কিন্তু বারোটার মতন কালার আছে। আমি প্রত্যেকটা কালার আপনাদের দিকে দেখিয়ে দিই। দেখেন আপনার যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। হোয়াটসঅ্যাপে নিচের যেই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনারা ছবি পাঠায় অর্ডার করে দিতে পারবেন। মিনিমাম দুই হাজার টাকার অর্ডার করতে হবে আর পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আর যারা বিজনেস সম্পর্কে আইডিয়া নাই, ফার্স্টে আইডিয়া নেবেন। আমি বারবার বলতেছি এজন্যই, অনেক কাস্টমার আছে যে দোকানে আইসা কনফিউজ হয়ে যায় কোনটা থুয়ে কোনটা নিব। ফার্স্টে অনলাইনে সিলেক্ট করবেন, এরপরে দোকানে আইসা শুধু আমাদের ছবি দেখাইবেন, আমরা প্রোডাক্ট দিয়ে দিব। দেখেন এই টিকলিগুলা, ফার্স্টে বলবো যে টিকলির ভিতরে যদি কোনো টিকলি রাজত্ব করে, বর্তমানে জার্মান সিলভারের এই চারটা ডিজাইন রাজত্ব করতেছে। এগুলো আপনারা নিয়ে ভালো পরিমাণ প্রফিট করে বিজনেস করতে পারবেন। এরপরে এই কিছু দুল আছে, এই দুলগুলো কিন্তু ডুয়েল টোনের উপরে গোল্ডেন এবং সিলভারের মিক্স। আবার এই সমস্ত কিছু মিনাকারি দুল আছে, এই দুলগুলোও কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, এগুলোও আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস দুইশোর নিচে আছে, যেমন একশো বিশ, একশো পঞ্চাশ, একশো আশি এরকমের ভিতরে আছে। এরপরে এই একটা দুল আসছে নতুন মিনাকারির ভিতরে কুন্দনের কাজ করা, দেখেন খুবই সুন্দর মাল্টি কালার স্টোনের কাজ করা আছে জার্মান সিলভারের। এগুলো সহজে কালার নষ্ট হয় না। যেই প্রোডাক্ট আমাদের দোকানে দেখবেন যে ডিসপ্লে করছি পলি খুলে, ওই প্রোডাক্ট কখনোই কালার নষ্ট হবে না, কারণ কালার যেগুলো নষ্ট হয় ওগুলো কেউ কখনোই পলি খুলে ডিসপ্লে করবে না। আমাদের দোকানের সকল প্রোডাক্ট দেখবেন যে শুধু ডিসপ্লে করা আছে। এরপরে আশি টাকার দুলের যারা আপডেট কালেকশন চাইতেছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো চলে আসছে। আশি টাকার মধ্যে হিউজ পরিমাণ নতুন কালেকশন আসছে। আমাদের এখন এক থেকে দেড়শোটা ডিজাইন আছে আশি টাকার ভিতরে। এই কালেকশনগুলো নিয়ে ভালো পরিমাণ প্রফিট করা যায়, কারণ এগুলো অনলাইনে সেল হইতেছে একশো পঞ্চাশ টাকা করে, আর আমরা দিচ্ছি মাত্র আশি টাকা করে। এগুলো মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে, এক দুই পিস এগুলো সেল হয় না। দেখেন খুবই সুন্দর, এক বক্সে বারো পিস থাকে, ছয় কালার, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে এইবার। এইবারই আসছে খুব আনকমন এবং চমৎকার চমৎকার ডিজাইন। এই কালেকশনগুলো কিন্তু নর্মালি পাইকারিতেই বিক্রি হইতেছে একশো টাকা, একশো বিশ টাকা করে, শুধুমাত্র আমরা আপনাদেরকে দিতেছি আশি টাকা করে, কারণ আমাদের কাস্টমার বেশি, সেল বেশি, প্রফিট কম। এই সমস্ত কালেকশনগুলো আপনারা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, আর এগুলোর মধ্যে মোনালিসা স্টোন বসানো আছে। যারা আগে নিছিলেন সেল করে মজা পাইছেন, এখন আনকমন চাইছেন চাইতেছিলেন, নতুন ডিজাইন চাইতেছিলেন, তাদের জন্য এই কালেকশনগুলো চলে আসছে। এই ডিজাইনগুলো আপনারা সিলেক্ট করেন, এগুলা কিন্তু পরবর্তীতে স্টক আউট হয়ে যেতে পারে, তারপরেও এখন হিউজ পরিমাণ স্টকে আছে। আপনারা এগুলা দোকানে এসেও নিতে পারবেন, ডিজাইন দেখে কালার বেছে বেছে নিতে পারবেন। চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন। আমাদেরকে ছবি চাইলে এগুলোর ছবি আমরা প্রোভাইড করে দিব, সেখান থেকে আপনারা সিলেক্ট করে মার্ক করে করে অর্ডার করে দিতে পারবেন, তবে মিনিমাম দুই হাজার টাকার অর্ডার করতে হবে। যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, এগুলো কিন্তু ডিজাইন, সব ডিজাইন এক ভিডিওতে দেখানো যায় না। যেমন এই ভিডিওটাই কিন্তু আমার অনেক বড় হয়ে গেছে, তারপরও আপনারা ধৈর্য সহকারে দেখছেন, এটাই অনেক। এরপরে এই একটা দুল আসছে নতুন, এই দুলটার ভিতরেও বেশ কিছু কালার আছে, যেমন ছয়টা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং দুইটা ডিজাইন আছে, একটা প্রদীপ ডিজাইন, একটা ওভাল শেপ ডিজাইন। দেখেন খুবই সুন্দর ঝুমকা, অনেকে মিনি ঝুমকা চাই-, চাইতেছিলেন, তাদের জন্য এগুলা চলে আসছে। এবং এছাড়াও আমাদের দোকানে যখন আসবেন যে এই চোকারগুলা পাবেন, এগুলা কাইতনের Choker বলে, যেমন টার্সেল চোকারও অনেকে বলে। এই চোকারগুলো নতুন আসছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এগুলোর সেপারেট একটা ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন নতুন কালেকশনের আপডেট পাওয়ার জন্য। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন, অনলাইনের ভাইরাল কালেকশন। এগুলোর সাথে ঝুমকাও আছে, অনেক ডিজাইন আসছে। এছাড়াও আমাদের দোকানে আসলে আপনার চোকারের হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন এবং সীতাহারের বেশ কিছু ডিজাইন পেয়ে যাবেন। তো আজকের কালেকশনগুলো ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও বেশ কিছু জয়পুরি এবং পাকিস্তানি Earring কালেকশন নিয়ে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পাকিস্তানি Earring কালেকশনের আপডেট পাওয়ার জন্য।